Teacher যখন নিজেই প্রশ্নের উত্তর জানে না, পার্ট 3। পৌলমী, তাহলে আগের দিন যে অঙ্কটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম সেটা ভালো করে বাড়িতে গিয়ে প্র্যাকটিস করতে পেরেছিলে তো?
না ম্যাম, পারিনি ওটা।
আচ্ছা, তোমাদের সবাইকেই তো বুঝিয়ে দিয়েছিলাম, কেউ না কেউ তো নিশ্চয়ই পেরেছো।
না ম্যাম, পারিনি ম্যাম।
কেউই পারোনি কেন? আমি তো সবটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিলাম।
অঙ্কটা করিয়ে দিন না।
আমি তো নিজেই অঙ্কটা পারতাম না, সেই জন্য অন্য বই থেকে দেখে এসেছিলাম। না না, আমি কেন করাবো তোমাদের অঙ্কটা? আমি কাল অত ভালো করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, তোমাদের তো অঙ্কটা মাথায় ঢুকে যাওয়ার কথা। তোমরা কেন বুঝতে পারোনি? এইখানের মধ্যে এতজন স্টুডেন্ট আছো, কালকে বুঝতে পারলে না, অথচ কেউ একবার আমাকে জিজ্ঞাসা অব্দি করলে না অঙ্কটা।
তাহলে ম্যাম একবার বুঝিয়ে অন্তত দিন।
আরে বাবা, আমি বোঝাবোটাই বা কি করে? কাল দেখে এসেছিলাম, আজ তো সব ভুলে গেছি। তোমাদের আমি আর বলবো না আর বোঝাবো না। কাল যখন আমি 10 বার ধরে জিজ্ঞাসা করলাম কে কে বুঝতে পারোনি বলো, তখন কেউ বলতে পারোনি। তোমরা কাল সবাই আবার করে এনে অঙ্কটা আমাকে দেখাবে। কোথা থেকে করবে, কিভাবে করবে সেসব আমার কোনো জানার দরকার নেই, কিন্তু কাল আমার এই অঙ্কটা সবার থেকে চাই।